আমরা এই গণঅভ্যুত্থানের প্রক্লেমেশন দিতে চাইছি আমরা ঘোষণাপত্র দিতে চাইছি আমরা বলেছি আমরা রাষ্ট্রকে বলেছি যাতে রাষ্ট্রের পক্ষ থেকে যেন আমাদেরকে এখানে সাপোর্ট করা হয় আমরা রাজনৈতিক দলগুলোর কাছে গিয়েছি আমরা বলেছি যে হচ্ছে সকলে যেন আমাদের এখানে সমর্থন জানায় যেন হচ্ছে এই প্রক্লেমেশনকে গ্রহণ করে কারণ প্রক্লেমেশন একটা ঐতিহাসিক দলিল এই ঐতিহাসিক দলিলকে অবশ্যই গ্রহণ করতে হবে এই ঐতিহাসিক দলিলের মধ্য দিয়ে বস্তা বস্তা ফসা রাজনীতির অবসান হবে কিন্তু সেই ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন করতে না পারি যাতে আমরা উপস্থাপন না করি সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছিল তবে আমাদের প্রাথমিক বিজয় আমরা প্রাথমিকভাবে বিজয় লাভ করি যে সরকার আমাদের এই প্রক্লেমেশনের ব্যাপারে হ্যাঁ বাসক কথা বলেছে সরকার আমাদের এই প্রকলেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অবশ্যই আমরা শহীদ মিনারে আমরা একত্রিত হব আমরা আমাদের পূর্ববর্তী যে কর্মসূচি আমরা দিয়েছি আমরা শহীদ মিনারে আমরা বিপ্লবীরা সেখানে একত্রিত হব আমাদের সরকারের পক্ষ থেকে প্রক্লেমেশন আসবে কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না আমাদের সেখানে আগামী কালকে আহত থেকে শুরু করে আহত শহীদ আহতদের থেকে শুরু করে শহীদ পরিবার এবং সারা ঢাকা শহরের মাহবুবের রাজ্য যেভাবে পাঁচই আগস্ট রাজপথে নেমে এসেছিল প্রতিটি ঘর থেকে যেভাবে রাজপথে নেমে এসেছিল তারা প্রক্লেশনের পক্ষে তারা প্রক্লেশনের পক্ষে আমাদের পক্ষে অবস্থান নিবে রাজপথে আমাদের রাজপথে আমাদের আমরা সারা ঢাকা শহরের মানুষকে বলবো এই প্রক্লেমেশনের বিরুদ্ধে দেশি বিদেশি দেশ ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকার আমরা এই দেশের মানুষের উদ্দেশ্যে বলবো আমাদের প্রক্নমেশন যাতে আমরা করতে না পারি সেই ক্ষেত্রে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্রের পেরেক মেরে দিয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার

এই যে সরকার অভ্যুত্থানের দিশে পজিশন বিরুদ্ধে মানুষ রাজপথে নেমে এসেছিল আগামী কালকে সেই জায়গা থেকে সেই গণঅভ্যুত্থানের অনিশ্চিত জায়গা থেকে যারা আমাদের ঢাকা শহরের যত মানুষ সেই 5 আগস্ট রাস্তায় নেমে এসে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ধরেছিল শেখ হাসিনাকে না বলেছিল আগামী কালকে ঢাকা শহরের প্রতিটি মানুষ আমার শহীদ ভাইদের রক্ত অর্জিত গণঅভ্যুত্থানের পক্ষে রাস্তায় নেমে শোনান আমরা আগামী কালকে ঢাকা শহরে এখান থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে প্রকের পক্ষে যে অবস্থান নিয়েছে সব অবস্থানকে সমর্থন জানাবো আমরা দেশের মানুষ সমর্থন জানাবে যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করে এই প্রকবেশনের পথ রুদ্ধ করে দিতে না পারে একাত্তরের প্রকাবেশন আছে চব্বিশের প্রকাবেশন হবে জায়গা থেকে হবে কিন্তু সেটার জন্য আমাদের সমর্থন এই দেশের মানুষ আগামীকালকে সমর্থন জানিয়ে দিবে আমরা এখন এখান থেকে প্রথমেশনের পক্ষে কি মিছিল করব রাস্তায় মিছিল করে এলিশন মানুষকে আমরা আহ্বান করব আমরা সেটা আপনাদেরকে বলছি আমরা প্রক্লামেশনের পক্ষে আগামীকালকে এই দেশের মানুষ অবস্থান নিবে এবং এই প্রক্লামেশনটা কিভাবে হবে সেটা আমরা কালকে সেখানে বলে দিব